হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো and welcome to my new video. So guys, video title এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। এই ভিডিওতে রয়েছে পাঁচটা উইকলি মেম্বারশিপ গিভওয়ে। গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য ভিডিওতে লাইক করতে হবে, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল সিলেক্ট করে পাঁচটা ফ্রেন্ডকে ভিডিওটা শেয়ার করতে হবে, আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটা যদি ফুল না দেখেন কিছুই বুঝতে পারবেন না গিভওয়েটা কিভাবে দেবো। গাইস, তোমরা তো জানো আমি লাইভ স্ট্রিমে গিভওয়ে করে থাকি, সবাই কিন্তু লাইভ স্ট্রিমে পার্টিসিপেট করবা। আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে গেমে চলে এসেছে অ্যাঞ্জেলিক রিং ইভেন্ট। এই অ্যাঞ্জেলিক রিং ইভেন্টে আমার অলরেডি দুইটা পেন আছে, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তোমরা তো জানো আমি নতুন গেমিং পিসি নিয়েছি। এই ভিডিওটা আমি পিসি দিয়ে রেকর্ড করছি। স্ক্রিনের উপর যে শাটারটা তোমরা দেখতে পাচ্ছ এটা ছিল আমার সাবস্ক্রাইব বাটনের শাটার, যেটা লাইভ স্ট্রিমে দেখা যায়। রেকর্ডিং করার সময় ওইটা হাইড করতে আমার মনে ছিল না, ওইটা কিন্তু ভিডিওর মধ্যে রেকর্ড হয়ে যায়। সবাই একটু কষ্ট করে ম্যানেজ করে নিবে। আমি এখানে প্রথমে নব্বই ডায়মন্ডের একটা স্পিন করে দিচ্ছি, দেখা যাক আমাকে নব্বই ডায়মন্ডের স্পিনে কয়টা টোকেন দেয়। আটটা টোকেন দিছে। এটা যেহেতু ইউনিভার্সাল রিং ইভেন্ট টোকেন, আমি সাজেস্ট করবো তোমরা যা পারো তা এখানে স্পিন করো, কারণ এখানে যদি একটা পেন তুমি নাও পাও টোকেন গুলো নষ্ট হবে না, অন্য একটা রিং ইভেন্টে ইউজ করতে পারবে, যেটা আমি তোমাদেরকে প্রতিনিয়ত বলি। যেহেতু এই ইভেন্টে আমার দুইটা পেন আছে, দুইটা পেন যদি আমাকে দিয়ে দেয় আমাকে এক্সট্রা কিছু টোকেন দিবে। আমার সন্দেহ একশো করে টোকেন দেবে এক একটা পেনের জন্য। এখন দেখার পালা আমাকে এই ডায়মন্ডের ভিতর আমি কয়টা পেন বের করতে পারি। যেহেতু আমার কাছে নব্বইটা প্লাস ইউনিভার্সাল টোকেন ছিল আগে থেকে, আমার মাত্র একশো পঞ্চাশটা প্লাস বের করলেই টপ এঞ্জেলিক পেনটা আমি এখান থেকে অ্যাক্সেস করতে পারবো। আমার যেহেতু আগে থেকে টোকেন ছিল এই জন্য হয়তো আমার কিছু ডায়মন্ড কম লাগতে পারে। যাদের টোকেন নেই তাদের এক একটা পেন বের করতে দুই হাজার থেকে পঁচিশশো ডায়মন্ড লাগতে পারে, আর লাখ ভালো হলে পাঁচশো ডায়মন্ড, এক হাজার ডায়মন্ডও টপ এঞ্জেলিক পেনটা পেলেও পেতে পারে। কিন্তু আমার লাক এত ভালো না যে এত কম ডায়মন্ড আমাকে টপ এঞ্জেলিক পেনটা দেবে। এই যেহেতু আমার কাছে দুইটা পেন আছে, এখান থেকে এক হাজার ডায়মন্ড পনেরোশো ডায়মন্ডের ভিতর আমার কাছে যে পেনটা আছে ওই পেনটা হয়তো আমাকে দেবে। এই কথাটা আমি কেন বললাম, এইখানে প্যান্টের গড় রয়েছে ছয়টা, টোকেনের গড় রয়েছে আটটা, এই জন্য আমি বললাম পেনটা পাওয়ার চান্স অনেকটাই বেশি। গাইস, অলরেডি পাঁচশো ডায়মন্ডের মতো খরচ করে ফেলছি, এখনো একটা কিছু আমি পাই নাই। দেখা যাক গাইস আমি শেষ পর্যন্ত এই ইভেন্ট থেকে কয়টা পেন বের করতে পারি। গাইস, ভিডিওটা অলমোস্ট দুই মিনিট প্লাস হয়ে গেছে। যারা যারা এখনো ভিডিওটা দেখতেছো অবভিয়াসলি কমেন্ট করো, আমি দেখতে চাই আমার ফুল ভিডিওটা কে কে কন্টিনিউ করছে। সেই সাথে একটা লাইক করে দাও, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। গাইস, আমি এখনো পর্যন্ত এখানে একটা পেনও পাই নাই। ফাইনালি গাইস আমি যেটা কল্পনা করছিলাম ওইটাই হয়েছে। আমার কাছে যে পেনটা ছিল আমাকে আবারও ওই পেনটাই দিছে, তার বদলে আমাকে দিছে একশোটা টোকেন। আমার কিন্তু অলমোস্ট টোকেন হয়ে গেছে। আমি এখন চাইলে টপ এঞ্জেলিক পেনটা এখানে অ্যাক্সেস করে নিতে পারবো, কিন্তু গাইস আমি এটা করব না। আমার কাছে যতগুলো ডায়মন্ড আছে আমি সব ডায়মন্ড এখানে স্পিন করব।
কারণ রিসেন্টলি যে ইভেন্টগুলো আসতেছে আমি স্পিনের মধ্যে তেমন কোনো আইটেম পাইতেছি না, হয়তো আমার লাক খারাপ ছিল, বাট আমি তাও এখানে সব ডায়মন্ড স্পিন করে ফেলবো। আমার লাক যদি ভালো থাকে একটা না একটা পেন আমাকে দেবে স্পিনের মধ্যে। আইডির মধ্যে রয়েছে অলমোস্ট এগারোশো প্লাস ডায়মন্ড। এই এগারোশো প্লাস ডায়মন্ড দেখি কোনো একটা বান্ডিল আমি এখান থেকে স্পিনের মধ্যে পাবো। গাইস গেরিনা যদি এরকম রিং ইভেন্ট একটা সিস্টেম করতো, কত স্পিনের মধ্যে কোনো একটা বান্ডিল হান্ড্রেড পার্সেন্ট পাবে এরকম একটা গ্রান্টেড প্রাইস হিসাব করে রাখতো, তাহলে অনেকের হয়তো একটু সুবিধা হতো। অন্যান্য কিছু ইভেন্টের সিস্টেমটা থাকলেও এই রিং ইভেন্টে এই সিস্টেমটা নাই। তোমার যে পেনটা পছন্দ ওই পেনটা তোমাকে শেষ পর্যন্ত টোকেন দিয়ে অ্যাক্সেস করে নিতে হবে। যেমন আমার পছন্দ টপ এঞ্জেলিক পেনটা, এখন আমাকে যদি স্পিনের মধ্যে টপ এঞ্জেলিক পেনটা না দেয় আমাকেও শেষ পর্যন্ত টোকেন অ্যাক্সেস করে টপ এঞ্জেলিক পেনটা নিতে হবে। যেহেতু ইভেন্টে আরো তিনটা পেন বাকি আছে, আমার এইখানে এক একটা পেন নিতে আমার দুশো পঞ্চাশটা করে টোকেন লাগবে। আমার কিন্তু অলমোস্ট তিনশোটা টোকেন হয়ে গেছে। আইডির মধ্যে আর ডায়মন্ড আছে মাত্র আটশো ডায়মন্ড। এই আটশো ডায়মন্ড কি পাবো? দেখা যাক ভাই এবার কি দে ভাই। এইবারও আমাকে কোনো একটা পেন দিল না। চলো গাইস কোনো ব্যাপার না, এবারও মোটামুটি আটটা টোকেন পাইছি। আবারও নব্বই ডায়মন্ডের একটি স্পিন করে দিছি ভাই, এবার তো অন্তত দিয়ে দেয় একটা পেন, কিন্তু দুর্ভাগ্য তো এবার আমাকে টোকেনই দিল। গাইস আমার বোঝা হয়ে গেছে আমার কাছে যতগুলো ডায়মন্ড আছে সব ডায়মন্ডও যদি আমি এখানে স্পিন করি আমি একটা পেনও স্পিনের মধ্যে পাবো না। শেষ পর্যন্ত টপ এঞ্জেলিক পেনটা আমাকে টোকেন দিয়ে অ্যাক্সেস করে নেওয়া লাগবে। বাকি টোকেন কি করব, আইডির মধ্যে রেখে দিতে পারবো, এটুকুই কাজ। সো গাইস আমি আবার একটি স্পিন করে দিছি, এবার আমাকে দিছে মাত্র ছয়টা টোকেন, ভাই টোকেনই কম দিতেছে। আর মেবি আমি পাঁচটা স্পিন করতে পারবো। আবার একটি স্পিন করে দিছি ভাই একটা পেন, কিন্তু গাইস এইবার আমাকে দিছে সতেরোটা টোকেন। দুঃখ ভরা কষ্টের মন নিয়ে আবার স্পিন করে দিই এখানে নব্বই ডায়মন্ডের, ভাই একটা পেন তো অন্তত দিবি ভাই। এইবারও ছয়টা টোকেন, মাঝে মধ্যে বেশি টোকেন দেয়, মাঝে মধ্যে অনেক কম টোকেনই দিতেছে। কিছুই করার নেই গাইস, যেহেতু নিয়ন্ত্রণটা পুরো গেরিনারি হাতে, আমরা এখানে কি করতে পারি, আমরা এখানে স্পিন করে বাঁশ খেতে পারি। বাঁশটা যদি একটু সোলা বাঁশ হতো আরো ভালো হতো, কিন্তু আমাদেরকে দিতেছে পুরো একটা আসোলা বাঁশ। গাইস আর মাত্র আছে দুইশো ডায়মন্ড। দুইশো ডায়মন্ড থেকে আমি প্রথম এখানে নব্বই ডায়মন্ডের একটি স্পিন করে দিই। নব্বই ডায়মন্ডের স্পিন দেওয়ার লগে লগে দেখি গাইস এখানে আমি একটা রেড এঞ্জেলিক প্যান্ট পেয়ে যাই, যেটা খুবই ভালো কথা। আমি যদি একটু আলসেমি করে এখানে স্পিন না করতাম ভাই, এই রেড এঞ্জেলিক প্যান্টটা একদম হাতছাড়া হয়ে যেত। আমার কিন্তু তিনশো সাতষট্টিটা টোকেন হয়ে গেছে। আর একটা স্পিন করতে পারবো। নব্বই ডায়মন্ডের একটি স্পিন করে দিই, গরিনা যদি কিছু দেয়, কিন্তু আমাকে এখানে পনেরোটা টোকেন দিচ্ছে, যেটা খুবই ভালো কথা। আমার টোকেন হয়ে গেছে তিনশো বিরাশিটা। আমি এখানে জাস্ট টপ এঞ্জেলিক প্যান্টটাই নেবো, বাকি টোকেন এখানে রেখে দেবো, যেহেতু এটা ইউনিভার্সাল রিং ইভেন্ট, এই টোকেন গুলো কোনো নষ্ট হবে না। অন্যান্য রিং ইভেন্ট যদি চলে যায় ওই টোকেন দিয়ে আমাদেরকে ফালতু কিছু রিওয়ার্ড অ্যাক্সেস করে নেওয়া লাগে। সো গাইস এইখান থেকে দুশো পঞ্চাশটা টোকেন দিয়ে আমি অ্যাক্সেস করে নিলাম টপ এঞ্জেলিক প্যান্ট। ভাই আমার কাছে টোটাল কয়টি অ্যাঞ্জেলিক পেন আছে তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। এই অ্যাঞ্জেলিক রিং ইভেন্টটা আছে ছয়টা পেন নিয়ে, আগে থেকে আমার দুটা ছিল, দুইটা থেকে এখন আবার নিচ্ছি দুইটা, টোটাল চারটা পেন নেওয়া হয়ে গেছে। গাইস এখানে দেখতেই পাচ্ছ মেয়ে অ্যাঞ্জেলিক পেন সহ আমার কাছে টোটাল ছয়টি অ্যাঞ্জেলিক পেন আছে। ভাই আমার সাবস্ক্রাইবারের মধ্যে আর কয়টি অ্যাঞ্জেলিক পেন আছে অবভিয়াসলি কমেন্ট বক্সে জানাই দিও। গাইস তোমাদেরকে ভিডিও শুরুতেই বলছি পাঁচটা উইকলি মেম্বারশিপ গিভওয়ে করব এই ভিডিওতে। গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য অবশ্যই তোমাদের ভিডিও লাইক করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আজকের ভিডিওর ভিউজ টার্গেট হচ্ছে পাঁচ হাজার, প্রতি এক হাজার ভিউজের জন্য তোমরা পেয়ে যাচ্ছ একটা করে উইকলি মেম্বারশিপ গিভওয়ে। গাইস তোমরা যদি ভিডিওটা ফুল দেখো, ফ্রেন্ডদেরকে শেয়ার করে দাও, ফুল ভিডিওটা দেখার পর যাই কমেন্ট করো না কেন তোমার ইউআইডিটা যদি কমেন্ট করে দাও অবশ্যই ভিডিওটা ইউটিউব রিচ দেবে, এতে তাড়াতাড়ি ভিউজ টার্গেট কমপ্লিট হবে। ইউটিউবে লাইভ স্ট্রিম করা, ভিডিও করা আমার কাজ, ভিডিও ভাইরাল করা ইউটিউবের কাজ। এখন তোমাদের কাজ কি? তোমাদের কাজ হচ্ছে ইউটিউবকে বোঝানো আমার ভিডিওটা কোয়ালিটিফুল, ভিডিওটা ভালো, কন্টেন্টটা ভালো। এখন তোমাদের মনে হয়তো প্রশ্ন থাকতে পারে আমরা তোমার অডিয়েন্স, আমরা তোমার ভিডিও দেখি, কিন্তু আমরা কিভাবে ইউটিউবকে বোঝাবো তোমার ভিডিও কোয়ালিটিফুল, তোমার ভিডিও ভালো? এটা বোঝানোর একমাত্র সহজ পদ্ধতি হচ্ছে তোমাদেরকে ফুল ভিডিওটা করা, ভালো ভালো কমেন্ট করা, ভিডিওটা লাইক শেয়ার করা। তোমরা তো জানো আমার এক লক্ষ আটান্ন হাজার সাবস্ক্রাইবার চ্যানেল রেখে আমি এই ছোট্ট চ্যানেলে তোমাদেরকে গিভওয়ে করতেছি, কারণ এই চ্যানেলে ইউটিউব রিচ দিতেছে, এই চ্যানেলের ভিউজ টার্গেট, লাইক টার্গেট তোমরা খুব সুন্দরভাবে কমপ্লিট করতে পারতেছো। আমি যেহেতু পেরেছি এত বড় চ্যানেল ছেড়ে এই ছোট্ট চ্যানেলে গিভওয়ে করতে, চাইলে তোমরাও পারবা আমার এই ছোট্ট চ্যানেলটাকে অনেক বড় চ্যানেল বানিয়ে দিতে। সো গাইস ভিডিওটা অলমোস্ট আট মিনিটের কাছাকাছি হয়ে গেছে। যারা এখনো ভিডিওটা দেখতেছো তাদেরকে অনেক অনেক thank you bro, অনেক অনেক ভালোবাসা রইলো তাদের জন্য। সো গাইস এই ছিল আজকের রিং ইভেন্টের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবভিয়াসলি কমেন্ট বক্সে জানাই দিও।